Ciao tutti, নমস্কার, আমি বিপ্লব ইটালি থেকে। আমরা আজকে আরেকটা নতুন অ্যাডভেঞ্চারে বেরিয়ে পড়লাম। ফার্স্ট মে আজকে ছুটির দিন, রাইয়ারও ছুটি। কোথায় রাইয়া?
Hi everyone, I hope তোমরা সবাই ভালো আছো। নতুন অ্যাডভেঞ্চার করছি আমরা আজকে।
ডে ডে ট্যুর ডে। আমরা সকালে এখন ছটা বাজে, এখন বেরিয়েছি, বিকালবেলা চলে আসবো নর্থ ইটালিতে একটা পাহাড়ে, আলপসের একটা পাহাড়, সেই পাহাড় ঘুরে চলে আসবো দিনে দিনে। চলুন আপনাদেরকে দেখাতে থাকি। আর একটু রাস্তাটা দেখুন, এখন যে রাস্তা দিয়ে যাচ্ছি, পাহাড় সামনে।
আজ আমরা ভিজিট করব আল্পসের Dolomiti, আর দোলোমিতির একটা সুন্দর পাহাড়, তার নাম ওদলে, আবার অনেকে বলে সিনেমা দেল ওদলে। তিন ঘন্টা ড্রাইভ করে বোলজানো পৌঁছাবো। বোলজানো থেকে আরও তিন ঘন্টা হেঁটে ওপরে উঠতে হবে। আমরা একটা বার দেখে সকালের ব্রেকফাস্টটা সেরে নিচ্ছি এখানে।
পেস্তাকি খেয়ে নি নাকি এটা খাবো? এটা খাবো।
Eh, esatto, perché ha fatto super colazione. Chi va a prendere
ওই দিকটা বসতে হবে।
দেখ কন্টিনিউ পড়ে যাচ্ছে। আসছে রাইয়া।
আমরা ব্রেকফাস্ট শেষ করে হাই রোডে চলে এলাম। এখন আমরা বোলজানোতে যাব। আমরা যেই শহরে থাকি সেটা হচ্ছে গিয়ে ত্রেভিজো। ত্রেভিজো থেকে বোলজানোর ডিস্টেন্স হচ্ছে গিয়ে দুশো বাহান্ন কিলোমিটার। এখন আমরা হাই রোড থেকে আস্তে আস্তে বাইরে বেরিয়ে যাব। হাই রোড থেকে বেরিয়ে আমরা বোলজানোর যে যে পাহাড় Dolomiti, সেই পাহাড়ে যাব। এই দোলোমিতিটা বোলজানো, ত্রেন্তো এই এই বেল্টেই রয়েছে আর কি, এই রাজ্যের উপরে। এখন আমরা আস্তে আস্তে চারদিকের সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা যাব যেখানে পার্কিং করব। সেই পার্কিং থেকে আরও তিন ঘন্টা ধরে আমাদেরকে হেঁটে উঠতে হবে সেই পাহাড়ে, যেই পাহাড়ে আজকে আপনাদেরকে দেখাবো। ছোট্ট একটা গ্রাম, কি সুন্দর গ্রাম দেখুন, এখানে সুন্দর একটা ছোট্ট গির্জাও আছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি, আজকের ওয়েদারটা হচ্ছে কি দারুণ ওয়েদার। সচরাচর ইউরোপের ওয়েদার ঠিক থাকে না, বৃষ্টি কখন বৃষ্টি কখন সূর্য কেউ জানে না। আজকে দেখুন আকাশ পুরো নীল, আর টেম্পারেচারটা অতটা লো নেই, এখন বারো তেরো ডিগ্রি টেম্পারেচার রয়েছে এখানে। খুব সুন্দর, খুব সুন্দর ওয়েদার, পরিষ্কার নিট অ্যান্ড ক্লিন দেখা যাচ্ছে। ছোট্ট একটা গ্রাম, গ্রামের মাঝখান দিয়ে যাচ্ছি আমরা। আর কি দেখুন দেখুন মানে পুরো ভ্যালিগুলি কি সুন্দর দেখা যাচ্ছে। আমরা এখন বোলজানো শহরের যেই পার্কিং, যেখান থেকে আর কি আমরা হেঁটে যাব, সেই পার্কিংয়ে এসে গেলাম।
Certo. Lavorando.
E questo lo metto qua, giusto? Ok, grazie.
এখানে সারাদিন গাড়িটা পার্কিং রেখে দেবো, তার জন্যে দশ ইউরো নিয়েছে। আমরা এখন আস্তে আস্তে রেডি হচ্ছি, যেহেতু পাহাড়ে যাব। একটু মনটা খারাপ হয়ে গেল, দুজন ভদ্রলোক আমাদের বলল যে সামনের ওডলে যেখানে যাব সেই জায়গায় নাকি প্রচুর বরফ পড়েছে, রাস্তা ব্লক হয়ে আছে। এখন দেখা যাক সামনে কি আমাদের আছে, যদি হয় ব্যাক করে আসবো, না হলে যদি শেষ পর্যন্ত যেতে পারি যাব, আপনাদেরকে দেখাবো। চলুন, যেটা আছে কপালে সেটাই।
বলছে রাস্তাটা বরফে বন্ধ হয়ে আছে, দেখা যাক। বা যাই হোক বলো নাতুরা। হ্যাঁ
আমাদেরকে টোটাল সাড়ে ছ কিলোমিটার হেঁটে উপরে উঠতে হবে এবং নামাটাও সাড়ে ছ কিলোমিটার। আধ ঘন্টা ধরে হাঁটছি, আমার ব্যাটালিয়ান অলরেডি ক্লান্ত দেখাচ্ছে একটুখানি, আশা করি স্পিড পেয়ে যাবে।
না আমার হয়েছে
আমাদের ভাত খাওয়া শরীর।
খুলে ফেল
উঠতে হবে না, মনে হচ্ছে এক ঘন্টা হাঁটছি।
পাপা, আমরা আমরা উনো ওরাও আসিনি।
এখন একটা প্রবলেম যেটা দাঁড়াচ্ছে, আমাদের জুতো আমরা ঠিক পরে আসিনি। আমরা স্পোর্টস জুতো পরে এসেছি, কিন্তু বরফের জন্যে আলাদা জুতো হয়। এখন রাস্তা এখনও দু আড়াই ঘন্টা বাকি, জানি না যে এই জুতো কতক্ষণ পর্যন্ত এই জুতো পরে আমরা চলতে পারবো।
এই জায়গাটা সাবধানে কিন্তু। হ্যাঁ
এখানেই তো স্লিপারি।
এদিকটা কষ্ট করে চলে। হুম, গুড। নাও আমার হাত ধরে ফেলো,
জানি না আপনাদেরকে আমি বোঝাতে পারছি কি না, মাটি হয়ে আছে গিয়ে ভেজা আর প্রচণ্ড ঠান্ডা, যেটা কিনা জুতোর তলা দিয়ে পায়ের মধ্যে অলরেডি লাগা শুরু হয়ে গেছে, যে প্রচণ্ড ঠান্ডা অলরেডি, মানে নিচে হচ্ছে কি মাইনাস বরফ, আর উপরে হচ্ছে গিয়ে আমাদের আট ডিগ্রি সাত ডিগ্রি টেম্পারেচার।
সাবধানে গো।
ঠিক আছে, দেখি যতটা পর্যন্ত আমরা পারবো যুদ্ধ চালিয়ে যাব।
এরা বুদ্ধিমানের কাজ করছে, ওরা বুদ্ধিমানের কাজ করছে, পুরো জঙ্গলের ভেতর দিয়ে ভেতর দিয়ে আসছে।
এটাই ভাল লাগছে, নেচার কত সুন্দর। আচ্ছা, পাশে ঝর্ণার আওয়াজ হচ্ছে, জল বয়ে যাচ্ছে। যাই হোক, একটু ভয়ও লাগছে রাস্তার জন্যে, আমাদের জুতোর জন্যে।
সাবধান সাবধান। এই তুমি মাঝখানে আসো।
পাহাড়ে বরফের সাথে চলার জন্যে যে যে ড্রেস আর যে ইনস্ট্রুমেন্ট দরকার সেগুলি এদের কাছে রয়েছে।
ওই জন্য
আমরা সেইভাবে কোনো প্রিপারেশন নিয়ে আসিনি।
ওই
বাবা এত শর্টটা না নামো সামনেটা।
Cinque অডলে
ওদলে কোথায়?
ওই দিকটা।
এদিকে ওদলে।
এত কষ্ট করে এসে প্রথম সুন্দর একটা জায়গা পেলাম যেখানে দাঁড়িয়ে আমরা ছবি তুলতে পারলাম।
দুর্গম গিরিকান্তর মরুদুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথ যাত্রীরা হুঁশিয়ার।
দুলিতেছে তরী, ফুলিতেছে জল, ভুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পাল, কে ধরিবে হাল, কার আছে হিম্মত।
পুড়ে খেয়েছে গো। ও ঠিক আছে, এই জায়গাটা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
সত্যি কতটা রিস্কের মধ্যে দিয়ে একটা অ্যাডভেঞ্চার করছি আমরা। আমি মাঝে মাঝে আমার নিজেরই খারাপ লাগছে, আমি আমার ব্যাটালিয়নকে এইভাবে কষ্ট দিচ্ছি।
দেখুন সিঁড়িগুলি বানিয়েছে, দেখুন।
রীতিমতো আমরা উপর দিকে উঠছি, একদিকে বরফ আরেকদিকে খাদ, আর মাঝখানে হচ্ছে গিয়ে বরফ আর কাদা, অনেকটা স্লিপারি হয়েছে রাস্তাটা। যাই হোক, এটাও একটা অ্যাডভেঞ্চারের পার্ট।
পারলে পারবে ওটার উপর দিয়ে হেঁটে।
রাস্তা এরকম শুকনো থাকলেও কোনো অসুবিধা হয় না, কিন্তু রাস্তা যদি বরফ থাকে আর সাইডে যদি খাদ থাকে, কতটা রিস্ক।
চিকন কি সুন্দর।
মানে তোমাদেরকে এত সুন্দর ভিউটা লাগছে পেছন দিক দিয়ে।
তাই
হ্যাঁ সালভে।
অন্তত কাউকে তো দেখতে পেলাম। সবচেয়ে রিস্ক হচ্ছে গিয়ে এই ধরনের রাস্তাগুলি। সবাই নিচে যাচ্ছে, আমরাও নিচে যাই, নিশ্চয়ই খুব সুন্দর ভিউ রয়েছে, এর জন্য সবাই নিচে যাচ্ছে। হ্যাঁ, অনেকেই ছবি তুলছে দেখা যাচ্ছে।
ঠিক পিছন থেকে একদম পাহাড়টা উঠেছে,
আমরা কিছু ফটোগ্রাফি করে নিলাম, দারুণ ভিউ।
কি দারুণ সিন। আমি মানে আমরা দু ঘন্টা খুব কষ্ট করে
ভেজা ছিল, স্লিপ খেয়ে পড়ে গেছি, কোনো ব্যাপার না, আমাদের ট্যুর কন্টিনিউ।
সালবে
আমরা প্রায় দু ঘন্টা কুড়ি মিনিট হাঁটছি, এখনও জানি না আরও কতটা হাঁটতে হবে। বরফের ওপর দিয়ে চলছি প্রায় এক দেড় ঘন্টা, কখনো কখনো শুকনো, কখনো কখনো কাদা, কখনো কখনো মানে পায়ের তলাটা পুরো ভিজে গেছে। আমি শুধু এটাই ভাবছি যে আমরা দু ঘন্টার মধ্যে আমাদের অবস্থা খারাপ হয়ে গেছে, আর আমাদের দেশের বর্ডারে মাইনাস ডিগ্রিতে দিনের পর দিন আমাদের সেপাইরা কিভাবে আমাদেরকে প্রোটেক্ট করে রাখে, সেটা শুধু মানে একটুখানি এরকম জায়গাতে আসলে বোঝা যায় যে ওরা কত কষ্ট করে আমাদের জন্যে।
I am very tired.
ক্লান্ত রাইয়া?
হ্যাঁ,
আর একটুখানি। এই জায়গাটা পাথরে বরফ শক্ত হয়ে আছে। আগে যা, আগে যা, ওই যে ওইখান দিয়ে নেমে চলে যা, সাইড দিয়ে নেমে।
কোন সাইড দিয়ে? এটা তো বড় আমার।
ওটা ধরে নে আগে।
এদিকে এদিকে হাত।
হ্যাঁ এটা ধরে নে আগে, ইয়েস, ধরে এবার নেমে যা নিচে। পুরো জল গো, পুরো জল। কি ভুলটা হলো আজকে, জুতোটা।
বুঝে উঠতে পারছি না কোন দিকে দিয়ে পাটা রাখবো, কোথায় রাখবো পা, যে শুকনো একটা জায়গা। তারপরে চিন্তা হচ্ছে আমার ব্যাটালিয়ানকে কিভাবে কোন রাস্তা দিয়ে নিয়ে আসবো যেখানে কিনা পায়ের কোনো কষ্ট হবে না। এই জলগুলি, পায়ের জলগুলি সব মাইনাস ডিগ্রি, ঠান্ডা জল। আস্তে আস্তে পায়ের সার চলে যাচ্ছে, বুঝে উঠতে পারছি না পায়ের তলাতে মাটি লাগছে কিনা।
তুমি সামনে রাখো।
দাদা দাদা দাদা, পাপা এই জায়গাটা দেখতে দে। পাপা এইসব জায়গাগুলি সবাই আসতে পারে না পাপা। এইখানে সাবধানে আসবে জল। না আমার হাত ধর, আমার হাত ধর, আমার হাত ধর।
রাইয়াকে ধরো,
দাঁড়া, তুমি এদিকে চলে যাও, উপরে।
দাদা উঠে যাই।
হ্যাঁ পাপিস, ওকে।
কই গেছো তুমি?
হ্যাঁ পাপা, লাইফ লাইফটা স্যাক্রিফাইস।
লাইফ তো স্যাক্রিফাইস কি? আমাকে আগে লাইফ, আমাকে আগে ঠিক। তো ফেমাস aspetta.
ধর বাবা।
ওকে,
রাইয়ারও ধৈর্য চলে গেছে, ভয়ও পাচ্ছে। একদিকে খাদ, একদিকে বরফ, আর রাস্তাটা প্রচণ্ড পিছল। আপনারা দেখুন সিচুয়েশনটা কি অবস্থা। কিছু কিছু জায়গায় এত ভয় লাগছিল যে আমার ব্যাটালিয়নের জন্য সত্যি আমারও চিন্তা হচ্ছিল। ঈশ্বরকে ডাকছিলাম যেন এদেরকে ভালো মতন বাড়িতে ফিরে নিয়ে আসতে পারি।
রাস্তাতে যদি বরফ না থাকতো কোনো অসুবিধা ছিল না, আমরা এর থেকে আরও কঠিন কঠিন রাস্তাতে আমরা হেঁটে উঠেছি, কিন্তু এরকম বরফ অবস্থায় এত রিস্ক আমরা আজকে সেটা অনুভব করতে পারছি। এত সুন্দর দৃশ্য যে আপনাদেরকে বোঝাতে পারবো না, এত সুন্দর দৃশ্য, মানে কষ্ট হচ্ছে কিন্তু মন ভরে যাচ্ছে এত সুন্দর দৃশ্য দেখে।
Wow, che meraviglia! দাঁড়া দাঁড়া, ও কি বাবা,
আমি করে
Salve.
Ecco, prego, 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 prego.
Sì, grazie.
Grazie, grazie. ওকে, এসে গেছি। দেখুন আমার ব্যাটালিয়ন আজকে প্রচন্ড সাফার করছে, লাইফটাকে ঝুঁকিয়ে দিয়ে জীবনটাকে।
তুমি ছাড়ো।
হ্যাঁ চলবো বাবা, এই জায়গাটা আরেকটা, এ হে পুরো জল, হ্যাঁ পুরো জলে পা ভিজে গেল। আর ভিজে অনেকক্ষণ আগেই গেছে।
নষ্ট করে।
হাত ধর, হাত ধর, ব্যথা পেয়েছিস এই হাতে?
Wait, wait, wait.
দাঁড়া, উঠেছে।
মোজা ভিজেছে, মোজা ভিজে
হ্যাঁ মোজা কার তোমার? ও এখন বুঝলো। আর আমি
কোথা দিয়ে গেল?
মা পাচ্ছে
মামার হাতটা ধর তুইও,
ওকে নিয়ে যা।
এগুলি ধর, এগুলি ধর, রচ্চাগুলি ধরে নে।
রক্ত কি আমার
এই যে, এই যে,
উপর ব্যথা।
আমার হাত ধর, আমার হাত, এই হাতটা ধর।
ওই মাকেও
মা ওগুলি ধরে ধরে উঠে আসবে।
ওয়ে আগে আমাকে
তুই আগে এখানে উঠে চলে আয়, এটার উপর চলে যা।
হ্যাঁ না না, ও তো ওই জায়গাটা চলে গেছে।
তুমি ওকে ধরো গো,
আসো আসো, আমার হাত ধরো।
তুমি এসে পড়ে যাবে, যাও।
আমি পড়বো না, আমি সেফ জায়গায় আছি। এবার এখানে দাঁড়া দাঁড়া রাইয়া, একটু এগিয়ে যা তুই, নালে মামা আমি এগিয়ে যাই।
এর জন্যেই নিচে বলেছিল যে রাস্তা বন্ধ, যেতে না।
আর ও এর জন্যই বলেছে রাস্তা কিউজো
যাই হোক, জীবনের ঝুঁকি নিয়ে আমরা এই দুর্গম রাস্তার যে সংজ্ঞা, এটা আমার কাছে আজকে সত্যি মনে হচ্ছে যেন এটাকেই দুর্গম রাস্তা বলা হয়।
বাবা, এটা তো পুরো
এটা দিয়ে নামতে হলে তো পুরো ইয়ে
না, এদিক দিয়ে তো কেউ নামছে না গো। এবার যেটা দিয়ে নামবে জানি না কেমন,
এরমই হবে।
কিন্তু কি বল দেখিনি, যত নিচে নামবি তখন বরফটা আর থাকবে না।
একটা
দাঁড়া মামাকে,
ওই বাবা,
যাক, যা আগে যাও, আগে যাও, আমি চেষ্টা করছি নিজে।
তুই মামার হাত ধর পাপা, তুই মামার হাত ধর। ধরেছিস? দাঁড়া, এবার তুই নামবি এখানে, দাঁড়া আমি আগে নেমে নিই।
আস্তে।
দাঁড়া দাঁড়া, আগে নামবে না, নে এদিকে, এই জায়গাটা সাবধান।
নেমে
ওয়েট, মা তুমি ওয়েট করো।
তুই দাঁড়া, তুমি নেবো না, তুমি নেবো না, না মামাকে আগে নামা, তুই না, ও তুই তো মামাকে করবি।
এখানে
ধর।
আমরা সত্যি ক্লান্ত হয়ে গেছি। একজনকে দেখলাম, ওনাকে জিজ্ঞেস করলাম আর কতটা রাস্তা বাকি আছে। উনি বলল যে আর আধ ঘন্টার রাস্তা আছে।
Mezz'oretta. Dopo eh, ritorna o
আর আমরা কি এই রাস্তা দিয়ে ব্যাক করব? উনি আমাদের পায়ের দিকে তাকিয়ে বলল, এই জুতো পরে কিভাবে এলাম এখানে, এতটা পর্যন্ত এই জুতো পরে তো আসা সম্ভব না। আর যাই হোক, যদি back করতে হয় এটাই সেই রাস্তা যেটা দিয়ে ব্যাক করতে হবে।
sbagliato, una cosa, però sarebbe tornare Sì,
আমি আবার জিজ্ঞেস করলাম সামনে কেমন রাস্তা, বলছে সামনে এর থেকে আরও খারাপ রাস্তা, পুরো কাদা বরফ।
questa strada. Ancora?
কাদা বরফ হচ্ছে গিয়ে যেটা কিনা পায়ের জুতো যদি বরফের না থাকে তাহলে সেই জুতোর ভেতর দিয়ে জল ঢুকে পায়ে খুব ক্ষতি হয়ে যেতে পারে।
Sì, ciao. Grazie. Grazie, grazie, grazie. Abbiamo sbagliato proprio giorno.
তারপরে আমাদেরকে গুড লাক বলে দিল।
Ah, grazie.
আর আমার ব্যাটালিয়ান শুনে খুব মন খারাপ হয়ে গেছে, খুব মন খারাপ হয়ে গেছে।
Si fa fatica. যাই হোক,
রাত সন্ধ্যে হয়ে যাবে,
ওকে।
সন্ধে কেন?
একটা বাজে এখনো, মেজো ওরা বলছে দেড়টার আগে পৌঁছানো যাবে না।
কটা বাজে এখন? একটা বাজে? হ্যাঁ, একটা পাঁচ দশে পৌঁছাবো। আধ ঘন্টা থাকলাম ওখানে। Salve, quanto manca ancora?
আমরা Reconfirm করার জন্যে আরেকটা Italian কপিকে জিজ্ঞেস করলাম আর কতটা বাকি।
Quanti minuti? venticinque. Ah, venticinque, facciamo qualcosa.
সে বলল আর পঁচিশ মিনিটের রাস্তা আছে, কোনো ব্যাপার না, আস্তে আস্তে চলে যেতে পারবো।
Ciao, ciao, ciao.
যাই হোক, আমার ব্যাটালিয়ানের প্রচণ্ড মন খারাপ হয়ে আছে, ভয় পেয়ে যাচ্ছে।
Meglio, eh?
প্রায় তিন ঘন্টার উপর আমরা হাঁটছি, এখনও পর্যন্ত মানে কোনো রাস্তায় দেখতে পেলাম না।
হ্যাঁ রাইয়া, অ্যাম্বিশন যদি না রাখতে পারিস কোনো কিছুতে এগোতে পারবি না। সবসময় অ্যাম্বিশন রাখবি যে আমি শেষ মুড়োটা দেখে আসবো।
পড়েছি, ভেঙেছি, উঠেছি, আবার আবার হাঁটবো, আবার হাঁটবো, কিন্তু দেখে আসবো সে। তুমি ওদিক দিয়ে আস, তাহলে এদিক দিয়ে ধর, যেদিকে আমার হাত ধর, হাত ধর, হাত ধর। ওকে,
দেখতে পাচ্ছি নিচে।
বলে কি ব্রিজ সব দেখতে পাচ্ছি নিচে। তোর মা কি সুন্দর উঠে উঠে যাচ্ছে পড়তে।
Oh my God. এনে হাত দে। বাবা তুমি পারছো?
হ্যাঁ হ্যাঁ
বসার জায়গা আছে।
Perché c'è ancora un pezzettino.
Quanto manca? Poco?
Poco.
Poco, poco.
Spero.
Sono
No, no, poco,
Poco.
poco, dopo è bellissimo dopo.
dieci minuti neanche.
Va bene. নিচে নেমে যা। হ্যাঁ, ও দেখো ওরা ওই দিক দিয়ে রাস্তাটা বানিয়ে নিয়েছে, কিন্তু আমাদের যেতে হবে। চল দেখি ওখানে তো বরফের উপর দিয়ে কি করে যাবো তারপরে।
হ্যাঁ, ওই দিয়ে যাওয়া যাবে না?
হ্যাঁ দেখি তো, দাঁড়াও আমি দেখে আসি। সাইডগুলি দেয় বাবা, তলাতে পুরো জল করে করছে নাকি ওটা দিয়ে, ওইটা দিয়ে যাওয়াটা উচিত না, এটা দিয়ে বুঝছি না। হ্যাঁ এটা দিয়ে চলে আসতে পারো। এ সব এখন কাদা গো। আরে বা তো
লোকেরা আমাদের দেখে বলছে যাক গুড, শেষমেশ আসতে পেরেছি। এখন একটা ভালো দৃশ্য দেখব, এটার অপেক্ষাতেই রইলাম, দেখা যাক। প্রায় সাড়ে তিন ঘন্টার রাস্তা আমরা ভিডিওতে কুড়ি মিনিটে দেখিয়ে দিলাম। হয়তো আপনারা বুঝতে পারছেন যে পুরো রাস্তাটা কেমন ছিল।
বাবা সাইড দিয়ে আয় বাবা, বরফের উপর দিয়ে।
ঠিক আছে।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
সত্যি মন ভরে গেল। সাড়ে তিন ঘন্টা, প্রায় পৌনে চার ঘন্টার মতন হেঁটে ওপরে উঠে এসেছি প্রচুর কষ্ট করে। তারপরে আমরা এই দৃশ্য দেখছি। পাহাড়ি অঞ্চল মানেই এক নিঃশব্দ সৌন্দর্যের আধার। আহা, কি দারুণ! সবুজ বন, নির্মল বাতাস আর শান্ত পরিবেশ মিলে তৈরি করে এক অপার প্রশান্তি। এখানে প্রকৃতি ও মানুষের জীবন একে অপরের সঙ্গে মিশে আছে, সবুজ, ধীর ও নির্মল। হ্যাঁ, সেই পাহাড় শুধু দৃশ্য নয়, এটি একটি আত্মিক প্রশান্তির এক নীরব আশ্রয়, তাই না? এত সুন্দর দৃশ্য, মনে হচ্ছে যেন ক্যালেন্ডার, সত্যি যেন ক্যালেন্ডারের মতো ছবি। অনেক কষ্ট করে এসেছি, এখন আমরা একটা জায়গা দেখে বসে আমরা খেয়ে নিই দুপুরের খাবার।
Now that I've been put through hell, I never got anyone's help. I had to do it all myself. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate
যারা আমাদের দেশ থেকে ট্যুর করতে আসেন ইটালিতে, ট্যুর এজেন্সির লোকেরা কখনো এসব জায়গাগুলি রাখবে না, কারণ তাদের অনেকের জানাই নেই এসব জায়গাগুলি যে আছে, এত সুন্দর জায়গা। যাই হোক, আমি আপনাদের জন্য রয়েছি, আমি খুঁজে খুঁজে নতুন জায়গা বার করব, আর আমার চোখ দিয়ে আপনারা ইটালিকে দেখবেন। ভালো থাকুন আপনারা, দেখতে থাকুন।
Thoughts in my head, a collage and they spread. I'll be great one day, going off of my meds. No, I'm not giving up, no, I'm not giving in. I will make it to the top, taking off in the wind. I gotta make it, I'm saving every day to taste it. I'm patient, but my mind, it can hardly take it. I'm chasing a dream that I've had for several ages, a vacant modern kingdom for the taking. Now that I've been put through hell, I never got anyone's help. I had to do it all myself.
এবার আমাদের ফেরার পালা, আমরা এবার আস্তে আস্তে রওনা দেব নিচের দিকে।
ছাতিকা হয়েছে কিন্তু ভালো জিনিস দেখা হয়েছে।
ও, আমি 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 তুমি আমাকে একটা ছবি দেখো যে আমাদের এরকম আছে একটা। কি অবস্থা তোমার?
টায়ার্ড হয়ে গেছে।
টায়ার্ড, অনেক টায়ার্ড যে আমরা এখানে আসলাম খাবার খেতে একটুখানি, মানে
মানে অ্যাকচুয়ালি আমরা এখন বাড়ি ফিরছি, তিনশো কিলোমিটার গাড়ি ড্রাইভ করে সকালে গিয়ে তিন ঘন্টার সাড়ে তিন ঘন্টা উপরে উঠতে সাড়ে তিন ঘন্টা, নামতে লেগেছে প্রায় আড়াই ঘন্টার মতন।
ওপরে উঠতে লেগেছে সাড়ে তিন ঘন্টা।
শরীর আর কিছু নেই, এখন আমরা ক্লান্ত, রাত্রের আর বাড়িতে কিছু খাওয়া হবে না, এই খেয়ে আমরা দিন শেষ করে দিচ্ছি। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন।
সবাই ভালো থাকবে,
টাটা।
ঠিক আছে, টাটা।
টাটা। টাটা।